নমস্কার বন্ধুরা, অনুরাগের ছোঁয়ার আজকের পর্বের রিভিউ নিয়ে Bangla Serial সমাচার তোমাদের সামনে চলে এসেছে। শুরুতেই দেখা যাচ্ছে যে দীপা তো গেস্ট হাউসে নিয়ে চলে এসেছে রুডিকে। বলছে, এই বুড্ঢি ম্যাডাম, তুই এবার শুয়ে পড়। বলে, হ্যাঁ হ্যাঁ, আমি একাই শুয়ে পড়বো, অসুবিধে নেই। তো দীপা মুখটা দেখার খুব চেষ্টা করছে, পারছে না। রুডিও মুখ দেখার চেষ্টা করছে, বলছে যে এই শুধুমাত্র এর জন্য আমার প্ল্যানটা না আজকে ভেস্তে গেল, ছাড়বো না একে, তো আমি কিছুতেই ছাড়বো না। তারপর হঠাৎ করে দীপার ঘোমটাটা ওঠানোর চেষ্টা করছে। দীপা হাতটা ধরে নেয়, বলছে, এই বুড্ঢি ম্যাডাম, কি করছিস তুই? বলছে, আমি তো অড়াত আছি, তোমার মুখটা দেখাতে অসুবিধে কোথায়, ঘোমটা ঢাকার কি দরকার আছে? বলে, না আমি মুখ দেখাতে পারবো না। তো এই বলে মুখটা ঢেকে দেয়। রুডি আবার বসে যায়। এবার মানে দীপা দেখছে চুলটা ঠিক করার চেষ্টা করছে রুডি, ভালো করে বসাচ্ছে। বলছে, এই বুড্ঢি ম্যাডাম, তুই 2 মিনিট বস, আমি এক্ষুনি আসছি। এই বলে 2 মিনিটে মাথায় মাখাবে বলে তেল নিয়ে এসছে। তো রুডি বলছে, এটা কি? বলে, এটা তো চুলগুলো না কেমন একটা হয়ে আছে, দাঁড়া তেল মালিশ করে দিই ভালো করে। বলে, না না একদম না। এই বলে একদম তিরিং তিরিং করে লাফিয়ে বেড়াচ্ছে পুরো বাড়ি, কিছুতেই তেল মাখবে না, তেল মাখলে তো পর্দা ফাঁস হয়ে যাবে না, চুল তো উঠে চলে আসবে হাতে। কখনো চেয়ারের পেছনে, তো কখনো চেয়ার থেকে টপকে একদম খাটের সামনে, মানে এরকম তিরিং তিরিং করে লাফিয়ে বেড়াচ্ছে। দিয়ে শেষমেশ বাইরেই পালিয়ে যায়। দীপা তো খুব হাসছে, দীপা কিন্তু পেছন ছাড়ছে না, আবার দৌড়েছে, এই বুড্ঢি ম্যাডাম, এই বুড্ঢি ম্যাডাম। দীপাও বাইরে চলে যায়। ওদিকে দেখা যাচ্ছে যে রূপাকে বলছে, সোনা তুমি কেন কেন কৃষ্ণের সাথে এরকম ঝামেলা করছো বলো তো? তোমার তো সুখের জীবন, তুমি তো ভালোই থাকতে পারো। তো বলছে, সুখের জীবন তোমারও হবে। সোনাকে বলছে। সোনা হাসছে, বলছে, কি যে বলো না। বলে, হ্যাঁ দেখো তোমারও একটা সুখের জীবন হবে। বলে, না আমি কিছু চাই না। সোনা বলছে যে আমার জীবনে আর কিচ্ছু নেই, সব শেষ হয়ে গেছে। বলে, না তুমি রুডির কথা ভেবে এরকম পোশাক? বলে, না আমি রুডির কথা ভেবে এরকম পোশাক পরে নেই। বলে, তবে? বলে, মায়ের জন্য, মাকে শাস্তি দেওয়ার জন্য, মা যাতে আরো কষ্ট পায় তার জন্য। বলে, না হিংসুকুটি না, মা জীবনে অনেক কষ্ট পেয়েছে, মা জীবনে কিচ্ছু পায়নি, কিন্তু আমাদের সুখের জন্য অনেক কিছু করেছে। আর আমিও মাকে ভুল বুঝেছিলাম, কিন্তু আর না, আমি আর ওই ভুল করব না, তুমিও করো না। অজান্তেই কিন্তু আমরা মাকে অনেক কষ্ট দিয়ে ফেলছি। দেখো মাকে কষ্ট দেওয়ার লোকের অভাব নেই, তার মধ্যে আমরা যদি একটু শান্তি মাকে দিতে পারি সেটাও তো অনেক বলো। তখন বারবার করে ভুল ধারণাগুলোই হচ্ছে সোনার মনে, যে ওই যেখানে ভুল পাড়াতে নিয়ে চলে গেছিল সেখানেও রূপাকেই বাঁচিয়েছিল, সোনাকে না। তারপরে হচ্ছে বলছিল যে ওই যে রুডি, ওটা মানে রুডি যখন এর আগেও ছদ্মবেশে এসেছিল তখন ওর মা বলছিল যে ওটা রুডি, তো মায়ের কথা শুনে ও চাকু মেরে দিয়েছিল, ভাবছিল সেটা তো একটা বিদেশি মহিলা বেরিয়ে গেছিল, তো সেটাতেও ভুল ভাবছে। অ্যাকচুয়ালি মেরেছিল তো রুডিকেই, কিন্তু ওই বিদেশি মহিলাকে ফলস বসানো হয়েছিল সেটা তো আর জানে না। তো এই সমস্ত ভুলভাল কিছু ধারণা মাথার মধ্যে আসছে। বলে, না মাকে আমি কোনোদিনও ক্ষমা করবো না।
মা আমাকে এই পোশাকে দেখতে চায় না, তো আমি এই পোশাকই পরে থাকবো যাতে মা আরো কষ্ট পায়, তাই বলছে আর কাঁদছে। তখন রূপা গিয়ে সামলাচ্ছে সোনাকে। আর এদিকে দেখা যাচ্ছে রুডি একদম লাফাতে লাফাতে নিচে চলে এসছে, নিচেও ওরকম লাফিয়ে বেড়াচ্ছে, কিছুতেই তেল মাখবে না। আর মানে দীপা তত করে ওর পেছন পেছন দৌড়ে বেড়াচ্ছে। এবার দীপা কি করেছে, ইচ্ছে করে তেল ফেলে দিয়েছে, দাঁড়া তোকে আমি একদিনও শান্তি দেবো না, এবার দেখ কেমন লাগে। তেল ফেলে দিয়েছে আর রুডি দৌড়তে দৌড়তে একদম ধপাস করে পড়েছে সেই তেলের ইয়েতে। অবস্থা খারাপ, গা হাত পা এমনকি মুখেও এক বাড়ি লেগেছে। তো তখন তো বাড়ির লোক সবাই চলে এসছে, কি হচ্ছে কি হচ্ছে। তখন দীপা বলছে সূর্যের বাবাতে যে দেখুন না, আমি একটু ওর মাথাতে তেল মালিশ করে দিতে চাইছিলাম, এই করতে করতে উনি তো পালিয়ে বেড়াচ্ছেন, আমি ওর পেছনে যেতে যেতে কোন সময় যে তেলটা পড়ে গেছে আর ওই তেলে উনি পড়ে গেছেন পা পিছলে। বলে খুব ভালো করেছো, উদ্ধার করেছো। আর রুডিকে বলছে চলুন আপনাকে ডাক্তার দেখাতে হবে চলুন। বলে না রে, আমাদের গ্রামে এরকম কত কি হয়, এই একটু তেল মালিশ করে নিলে সব ঠিক হয়ে যায়। তখন বলছে এই রাখো তো তোমার কথা, ওনাকে ডাক্তার দেখাতে হবে। তখন তনুজা কিন্তু সূর্যের বাবাকে সাইডে নিয়ে গিয়ে বলছে শুনুন না দাদা, এই দীপালি না যা বলে লেগে যায়। বলে তাই বলছো লেগে যায়? বলে হ্যাঁ, আর ওর গ্রামের মানুষ তো অনেক টোটকা জানে, কিচ্ছু হবে না, ট্রাই করতে দিন না একবার। বলে তাই, ঠিক আছে। তখন দীপালিকে বলছে দীপালি তাই করো, তুমি তাহলে ওর তেলটা দাও, উনি না হয় একটু মালিশ করুক, আমার মনে হয় ঠিক হয়ে যাবে। রুটিকেও বলছে হ্যাঁ করুন না করুন, ঠিকই বলছেন, করুন ঠিক হয়ে যাবেন। রুটি বলছে কোথায় ফাঁসলাম আমি এসে, কি করতে চাইলাম আর কি করছি আমি এসব, সত্যি। এই বলে একদম মনমরা হয়ে দাঁড়িয়ে আছে। বাধ্য হয়ে তখন তেলটাই মালিশ করছে, কি আর করবে। তারপরে সূর্যের কাকিয়া কি করে, বলে চলুন আমি আপনাকে ঘরে দিয়ে আসি, এই বলে ঘরে নিয়ে যায়। দিয়ে সবাই চলে যায়। জয়ও বলছে বৌদিদি গুড নাইট বলে জয় চলে যায়। তখন দীপা বলছে আজকের দিনটা তো পার করলাম, দেখো কাল থেকেও আমি তোমার কি অবস্থা করি, তোমাকে তো আমি শান্তিতে একদিনও থাকতে দেবো না, তাই বলছে। এবার দীপা খাবার নিয়ে সূর্যের ঘরে গেছে, দেখছে সূর্য অ্যালবাম দেখছে, অ্যালবাম দেখে সবাইকে চেনার চেষ্টা করছে। দীপা বলছে আচ্ছা তুই কি করছিস? বলছে না আমার তো কিছু মনে থাকে না, তাই একটু মনে করার চেষ্টা করছি আর কি। বলে আচ্ছা তোকে সব থেকে বেশি কে মনে করায় বাড়িতে? বলে আমার ভাইয়ের বউ উর্মি। তো দীপা শুনে অবাক হয়। তো বলছে আমার মেয়েও করায়, ও চেষ্টা করে সবাই মিলে আর কি। বলে তুই তো নিজে এত বড় ডাক্তার আছিস, তো নিজের চিকিৎসা নিজে করাতে পারিস না? তো বলছে আমি একজন কার্ডিওলজিস্ট, আর আমার সমস্যাটা মাথায়, আমি ভুলে যাই। বলে হ্যাঁ তো ভুল গন্ডগোল আছে তো আছে, একটু ভুলেই তো যাস, তাতে কি হয়েছে? বলে না আসলে ভুলে যাই তো, সমস্যাটা মাথার, তাই জন্যই আর কি। তখন বলছে আচ্ছা তোকে তো সবার কথা মনে করানো হয়, তোর বউয়ের কথা কেউ মনে করায় না? বলে দেখো না সবাইকে কতবার বলেছি কতবার, কিন্তু কেউ বলে না। জানো এই ঘরে আমার বউয়ের কত স্মৃতি ছিল, ছবি কাপড় জামা কত কি, কিন্তু আমার মেয়ে সবকিছু পুড়িয়ে দিয়েছে সবকিছু। ঠিক সেই সময় কিন্তু সোনা আর সূর্যের কাকিয়া চলে আসে, বলছে এখানে কি হচ্ছে দীপালি, এত রাত্রে তুমি এখানে কি করছো? সোনাও বলছে এত রাত্রে তুমি বাবার ঘরে কি করছো?
বলছে না আসলে নিচে চিৎকার চেঁচামেচি শুনে তোর বাবা জেগে গেছিলো, তো দেখলাম ঘরে লাইট জ্বলছে, তো ভাবলাম যাই একটু গরম দুধ দিয়ে আসি, গরম দুধ খেলে ঘুম চলে আসবে তাড়াতাড়ি, ওনার তো শরীর ভালো না। তো বলছে তোমাকে এত কিছু করতে কে বলেছে? সূর্যের কাকিয়া বলছে যাও এখান থেকে যাও, এ বলে সরিয়ে দেয়। তখন সোনা গিয়ে তার বাবাকে দুধটা দেয়। দীপা বলছে মনে মনে এখানে এসব কি হচ্ছে কিছু তো বুঝতেই পারছি না আমি, কিভাবে কোন উপায়ে ডাক্তারবাবুর কাছে ওষুধ যাচ্ছে সেটাই তো বুঝতে পারছি না। পরদিন দেখা যাচ্ছে সকালবেলা রুডি সোনাকে এক্সারসাইজ করাচ্ছে, সোনারই ঘরে পাশাপাশি বসেছে আর খুব বাজেভাবে সোনাকে টাচ করছে। সোনার অস্বস্তি হচ্ছে, বলছে আপনি বসুন আমি নিজেই করছি, আপনি বসুন, আপনাকে দেখাতে হবে না আমাকে। দীপা কিন্তু সাইড থেকে সবটাই দেখে। এরপরে সূর্যের কাছে গেছে, সূর্যের কাছে মানে ওকে খাবার দিচ্ছে আর বলছে আচ্ছা শোন, বাড়িতে তো তুই মানে যোগা শেখাতে পারিস সবাইকে, তুই তো এত ভালো জানিস, নিজেও করিস, তুই থাকতে বাইরের কেউ এসে তোর মেয়েকে যোগা শেখাবে? বলে ঠিক বলেছ তো, তাই তো। তখন সোনাকে ডাকছে, মানে দীপা ইচ্ছে করে এটা করে। সোনাকে ডাকলে সোনা নিচে দৌড়ে আসে। হ্যাঁ বাবা বলো কি হয়েছে? বলে আমি একটা কথা ভাবলাম জানো তো, যে বাড়িতে আমি যখন রোজ এক্সারসাইজ করি তো আমি থাকতে তুমি অন্য কারো কাছে কেন এক্সারসাইজ করবে? রুডি মনে মনে বলছে কি হচ্ছে রে বাবা, সবই তো হাত থেকে বেরিয়ে যাচ্ছে, কিছুই তো করতে পারছি না, রোজ কিছু না কিছু হচ্ছে। তো সূর্য বলছে তুমি আমার সাথে এক্সারসাইজ করবে, তাছাড়া ছোট থেকে তোমার বডি অ্যানাটমি কি আমি সবটাই জানি, তাই আমি যেভাবে বলবো তুমি সেভাবে করবে, ওকে? তখন সোনা রাজি হয়ে যায়। সূর্য বলছে তাছাড়া সোনা একা নয়, বাড়ির সবাই করবে, যাও 10 মিনিট দিচ্ছি সবাইকে, তৈরি হয়ে এসো, যোগা করা শরীরের পক্ষে খুব ভালো। জয় ঘাবড়ে গেছে, কি বলছে এসব? বলে হ্যাঁ যা এখনই। বলে এখনই? বলে হ্যাঁ, নাহলে কি ভাত খেয়ে উঠে করবি দুপুরবেলা, যা এখনই যা। তখন বলছে কি বলছে, চলো চলো রেডি হয়ে এসো। সবাই মিলে রেডি হতে চলে যায়। তখন এবার দেখা যাচ্ছে সূর্য সবাইকে যোগা করাচ্ছে। ছেলেদের অবস্থা খারাপ, ধনুরাসন করতে গিয়ে অবস্থা খারাপ, বডি আর ওঠে না তাদের। সূর্য তো জোর জবরদস্তি উঠিয়ে একদম ঠিক করার চেষ্টা করছে। জয় বলছে চিৎকার, মহা চিৎকার করছে জয়, মরে গেলাম মরে গেলাম তাই বলছে। বলে কি যোগা করতে গিয়ে কেউ মরে নাকি? বলে আমি বোধহয় মরে যাচ্ছি রে, আর পারছি না, ছেড়ে দে আমাকে, এরকম অবস্থা হয়ে গেছে জয়ের। এদিকে কৃষ্ণ, কৃষ্ণ তো বডি তুলতেই পারছে না। বলে তুই কৃষ্ণকে দেখ, কৃষ্ণকে দেখ, কৃষ্ণ ফাঁকি দিচ্ছে। কৃষ্ণকে দেখে সূর্য বলছে তোমাকে তো দেখে মনে হচ্ছে তোমার ব্যথা হয়েছে কোথাও। তখন কৃষ্ণকেও জোর জবরদস্তি করাচ্ছে। দীপ তো বারবার করে বডি ফেলে দিচ্ছে, আবার দীপকে ঠিক করাচ্ছে, এই চলছে। ওদিকে দেখছে যে রুডি মানে মিস ডরথি এ চুপচাপ বসে আছে কেন, এ তো একজন নাকি যোগা টিচার, কি ব্যাপার দাঁড়া দেখাচ্ছি। তখন বলছে কি ব্যাপার আপনি চুপ করে বসে আছেন যে, নিন করুন শুরু করুন। চুপচাপ বসে আছে। বলে কি হলো শুরু করুন, শুরু করতে বললাম। তখন করছে কিন্তু ভুলভাল করছে। বলে এটা কি করছেন আপনি, আপনাকে তো দেখে মনে হচ্ছে আপনার বহুদিন প্র্যাকটিস নেই, আপনি তো এইসবেই থাকেন, আমি কিছু বুঝতে পারছি না, আচ্ছা যাই হোক ছাড়ুন। তখন বলছে দেখেন আমি চেষ্টা করছি। এই বলে সূর্য হালকা করে বডিটা ঘোরানোর চেষ্টা করছে, দেখছে বডি একদম মটমট করে এক মনে হচ্ছে ভেঙে যাবে এরকম ব্যাপার একটা। বলছে কি ব্যাপার আপনার এরকম হচ্ছে কেন, মুখেও আওয়াজ করছে। বলে আপনি মুখে এরকম আওয়াজ করছেন কেন, কি যে করছেন আমি কিছু বুঝতে পারছি না, করুন করুন ঠিক করে করুন। ওদিকে দেখা যাচ্ছে সূর্যের যোগা করানোর ভয়ে সূর্যের কাকি আর সূর্যের বাবা রান্নাঘরে গিয়ে আশ্রয় নিয়েছে, চুপ করে লুকিয়ে আছে আর চুপ করে দেখছে। বলছে চুপ করো চুপ করো, আস্তে কথা বলো। সূর্যের বাবা বলছে যে আস্তে কথা বলো, কিছু বলো না, আমরা অনেক কষ্টে এখানে লুকোতে পেরেছি, না হলে এই বয়সে যদি এই সব এক্সারসাইজ করি না, যোগা করি না, হাত পা একদম ভেঙে একাকার হয়ে যাবে। চলো তুমি বরঞ্চ একটু চা বানিয়ে ফেলো, আমরা এখানে লুকিয়ে লুকিয়ে টিপাটি করি। বলে উফ দাদা আপনিও না পারেন বটে, এখন চা বানাতে বলছে তাই জন্য। ওদিকে দীপা তো খুব হাসছে, সূর্য যে যোগা করাচ্ছে আর বাকিদের দেখে, বাকিদের কাণ্ড কারখানা দেখে খুব হাসছে। এরপর অনেকক্ষণ হয়ে গেছে, বলছে মনে মনে এভাবে চলতে থাকলে তো বাকিরা কেউ কিছু করতেই পারবে না, না এবার থামাতে হবে। তখন সোনার কানের কাছে গিয়ে বলছে, এই সোনা বেটিয়া, তোর বাবার জন্মদিন আসছে না, তো জন্মদিনের প্ল্যানিং কখন করবি তোরা? নে উঠ, অনেক তো হলো। বলে ঠিক বলেছো তো। তখন বলছে বাবা বাবা অনেক হলো, উঠো, তোমাকে তো অফিস যেতে হবে, স্নান করতে যাবে না? বলে ও হ্যাঁ ঠিক তো, ঠিক আছে আমি স্নান করতে গেলাম, এই তোমরা ভালো করে করো। এই বলে সবাই কিন্তু হাঁপ ছেড়ে বেঁচেছে। হ্যাঁ হ্যাঁ যা যা যা, স্নান করতে যাবি না, যা যা যা, জয় বলছে। এই বলে সূর্যকে পাঠিয়ে দেয়। তখন সবাই মনে হচ্ছে একদম কি থেকে বেঁচে গেল একেবারে। জয় বলছে বৌদিদি সত্যি দীপালি তুমি খুব ভালো, এরকমভাবে বলছে আর কি। রুডি বলছে জন্মদিন, এই জন্মদিনে এই ডাক্তারকে এমন সারপ্রাইজ দিব না একবারে বোম, এরকম বলছে। আর দীপা বলছে যে এবার আপনার জন্মদিন মনে রাখার মতো হবে ডাক্তারবাবু, এই বলে ভাবতে ভাবতে হাসছে। আর এখানে আজকের পর্ব শেষ হয়ে যায়। তো বন্ধুরা এই ছিল আজকের পর্বের রিভিউ। ভালো লেগে থাকলে পর্বকে লাইক কমেন্ট করে জানাতে ভুলবে না, আর আমাদের সাথে জুড়তে চ্যানেলকে সাবস্ক্রাইব করতে ভুলবে না। দেখা হচ্ছে তোমাদের সাথে আগামীকালকে। সবাই ভালো থাকবে, টাটা। আর পর্বের বিস্তারিত দেখতে অবশ্যই কিন্তু Star jalsha র পর্দায় চোখ রাখবে।